ঘর পেতে দিতে হবে কাটমানি। ঘরের টাকা থেকে কুড়ি হাজার কাটমানির দাবি মালদার বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের সাপমারি গ্রামে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের সদস্যের বিরুদ্ধে অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে থাকা রাজ্য সরকার শুরু করেন নিজস্ব আবাস যোজনায় ঘর দেওয়ার কাজ, আর সেই ঘর নিতে দিতে হবে কাটমানি কুড়ি হাজার টাকা, এমনটাই অভিযোগ গ্রাহকদের। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমেই গরিব ও মধ্যবিত্ত পরিবারের সদস্যরা মাথার উপর পাবেন পাকা ছাদ, তৈরি ঘর। আর সেই ঘর নিতে হলে তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যকে দিতে হবে কাটমানি কুড়ি হাজার টাকা, নয়তো ঘর করতে দেওয়া হবে না। মুখ্যমন্ত্রী ঘর তৈরির জন্য নিজেদের পাট্টা জায়গা, সেই জায়গায় ঘর তৈরি করতে গিয়ে সুদেব রায় পড়েছেন সমস্যায়। ঘর তৈরির প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে শুরু করেন ঘর তৈরির কাজ। রীতিমতো কাজ শুরুর জন্য নিয়ে আসা হয় এর থেকে শুরু করে ঘরের ভিত খোঁড়ার কাজ। সেই সময় বাধা দেয় তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য গণেশ রায়। কুড়ি হাজার টাকা না দিলে সেই জায়গায় ঘর করতে দেওয়া হবে না। এছাড়াও অভিযোগ, সে জায়গাও দখল করে নেবেন এমনও হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। আতঙ্কের দিন কাটছে সুদেববাবুর ও পরিবারের। সুদেববাবু রীতিমতো প্রশাসনের বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ জানিয়ে এখনও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ ভিত্তিহীন বলে জানায়।
ইন্দিরাবাস আমরা ঘর পেয়েছি মুখ্যমন্ত্রীর, তো ওই ঘর করার জন্য এই যে গর্ত খুঁড়াখুঁড়ি হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী। হুম।
তারপরে পঞ্চায়েত এসে আমাদের হঠাৎ বাধা দিল, বলছে এখন করা যাবে না, এটা আগে মাপজোক হবে, কোথায় কী হবে, তারপর তার
কোন পঞ্চায়েত, কোন পার্টির,
টিএমসি গণেশ গণেশ রায় বলছে এটা আমরা এখানে ই করবো, সেন্টার করবো, অমুক করবো, এখানে আমাদের প্রতিষ্ঠান আছে, এটা গোটাটাই আমরা দখলে নেব, এই বলে হুমকি দিয়ে আমাদের কাজ বন্ধ করছে।
কি নাম আর কি বলছে উনি? জায়গাটা কার নামে রয়েছে?
জায়গাটা আমার নামে পাট্টা রয়েছে, হয়
পাট্টা রয়েছে, সেখানে ঘর করছেন, এখন বাধা দিচ্ছে, কি বলছে তারা?
বাধা দিচ্ছে। ওরা বলছে এখানে হবে না, তোমাদের জায়গায় তোমরা ঘর করো।
কিন্তু জায়গাটা তো আমাদেরই।
কি বলছে?
বড় ভয় দেখাইছে আমাদেরকে, টাকা চেয়েছে। এই আতঙ্কে আমরা একটা পরিবার একাই পড়ে গেছি, এই কারণে আমরা কিছু করতে পারি না।
কত টাকা চেয়েছে?
কুড়ি হাজার টাকা চেয়েছিল,
আচ্ছা, ঘর করতে হলে কুড়ি হাজার টাকা দিতে হবে, সালামি দিতে হবে।
দিতে হবে সালামি, না হলে হবে না। না গণেশ রায়
কে, নাম কি তার, কোন পদে রয়েছে?
টিএমসিতে, টিএমসির পঞ্চায়েত আর কি,
আচ্ছা, আপনার আপনার নাম?
এই সুদেব রায়।
আমার বাবার নামে ঘর পেয়েছে বাবা আহ, বাংলা আবাস যোজনা থেকে। তো বাবা আবার মুখ্যমন্ত্রীর যে নিজ গৃহ নিজ প্রকল্প, সেই ঘরের আহ, মানে পাট্টার একটা আবেদন করেছিল, সেই পাট্টার আবেদনে ফের পাট্টাও পেয়েছে। সেই পাট্টার পরিপ্রেক্ষিতে আমরা বাংলা আবাস যোজনা দিদির দেওয়া সেই জায়গায় ঘর করতে গিয়েছিলাম, ঘর করছি, কিন্তু সেই ঘরের সময় গ্রাম পঞ্চায়েত গণেশ রায়ের নেতৃত্বে কিছু দলবল নিয়ে আমাদের ঘরটা আটকিয়ে দেয়। আটকে দেওয়ার পরে এই পর্যন্ত আমরা মাল মেটেরিয়াল সবাই নিয়ে এসেছি, কিন্তু আমরা ঘরটা করতে পারছি না এবং তার দলবল বাধা দিয়েছে যে না, ঘর করা যাবে না, ঘর করা যাবে না। এখন এটা আমরা যে পাট্টা দিয়েছে তাকে নিয়ে আসো, আমি পাট্টা টাট্টা কাগজ টাগজ কিছু বুঝি না, তোমরা পাট্টা ধুয়ে ধুয়ে জল খাও, আমরা গ্রামবাসী মিলে সকলে এটা দখল করব। কিন্তু আমার সামনে পিছনে রায়তি, সামনে আমার রাস্তা, সেই রাস্তা সংলগ্ন পাট্টা যেটা পেয়েছে আড়াই শতক, সেই জায়গাটা রয়েছে, সেই জায়গাটা যদি ওরা দখল করে নেয় তাহলে আমরা বাড়ি থেকে কিভাবে বেরোবো? এবং সবাই আমরা আতঙ্কে আছি।
আপনাদের ওই জায়গায় এই কাগজ রয়েছে?
হ্যাঁ।
কি কাগজ রয়েছে? পাট্টার কাগজ রয়েছে?
হ্যাঁ, পাট্টার কাগজ রয়েছে। আমরা গ্রামে আতঙ্কে রয়েছি, ভয়ে আছি। এখন যদি ওরা কোনো কারণবশত হামলা টামলা করে তাহলে তো আমরা খুব দুশ্চিন্তায় রয়েছি।
এ বিষয়ে কি থানায় বা জানিয়েছেন?
হ্যাঁ, এই হ্যাঁ এই বিষয়ে আমরা থানায় জিডি করেছি, থানায় করেছি, বিডিও অফিসে দরখাস্ত দিয়েছি, ডিএম অফিসকে দিয়েছি, প্লাস বিএলআরও ডিএলআরও সবাইকে আমরা দিয়েছি।
কোন কোন পার্টির তরফ থেকে এসে হুমকি দিচ্ছে?
এটা হচ্ছে টিএমসির পঞ্চায়েত সদস্য গণেশ রায়।
কি পদে রয়েছে? কি নাম তার? কি বলছে?
সে বলছে যে তো এখন ঘর করা যাবে না। এ প্রথমে কাটমানি চেয়েছিল কুড়ি হাজার, সেই টাকাটা না দেওয়ার ফলে ও বলছে তাহলে দেখ, তাহলে মজা দেখতে পাবি। তো কিছুদিন পর ওই যে ঘর পেয়েছি তার পাশে টাকা চেয়েছে, যে টাকা না দেওয়ার জন্য এই মজাটা আমাদের দেখাচ্ছে, গ্রামবাসীকে একত্রিত করে হুমকি দিচ্ছে আমাদের যে ঘর করা যাবে না।
কি পারপাসে টাকাটা চেয়েছে?
তো আমরা তো নিজের মমতার দেওয়া পাট্টা জায়গায় ঘর করছি, আমরা তো কোথাও বাড়তি জায়গায় ঘর করছি না। এবার বাবার নামে ঘর, বাবার নামে জায়গা, তবু বাবাকে ঘর করতে দিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম ভাস্কর রায়।
বাবার নাম?
বাবার নাম সুদেব রায়।
কোন জায়গায় ঘটনা এটা?
এটা গ্রাম হরিপুর, পোস্ট সাপমারি, গোবিন্দপুর, মহেশপুর অঞ্চল।
আমরা যেটা বলবো, আমরা দেখছি যে বিগত দু হাজার এগারো সালে আমাদের রাজ্যে ক্ষমতা পরিবর্তন হওয়ার পর থেকে আমরা যাকে মানে চৌত্রিশ বছরের যে বাম সরকার, সেই সরকারকে পরিত্যাগ আমরা একটা কারণে করেছিলাম যে যে মানুষের প্রতি যে অন্যায়, অত্যাচার, কাটমানি এবং দুর্নীতি এবং যে মানে প্রশাসনের মাধ্যমে যে আমাদের অরাজকতা সৃষ্টি হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা দু হাজার এগারো সালে আমাদের এই মমতা ব্যানার্জিকে ক্ষমতায় পশ্চিমবঙ্গে নিয়ে আসলাম। কিন্তু আমরা কি দেখলাম যে আশা নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা পশ্চিমবঙ্গের গদিতে বসালাম তিন তিনবার, কিন্তু আমরা কি দেখলাম প্রত্যেকটা গ্রাম থেকে শহর থেকে প্রত্যেক জায়গায় আমাদের তৃণমূলের উপর থেকে নিচ অবধি যত রকমের জনপ্রতিনিধি যে তারা প্রত্যেকটা পাড়াতে, আমাদের যেমন হরিপুরের সুদীপ রায়ের যে ঘটনাটা আমরা ওখানে গিয়েছিলাম এবং দেখলাম যেটা, যে ওখানকার যে পঞ্চায়েত সদস্য তিনি বলছে যে এখানে বাড়ি করতে গেলে আমাদের কুড়ি হাজার টাকা দিতে হবে, তবে আমরা বাড়ি করতে দিব, নাহলে বাড়ি করতে দিব না। এবং সেখানে ওই ব্যক্তিকে হুমকিও দিচ্ছে যে যতদূর যাওয়ার যাও, সে বিএলও সাহেব বিডিও সাহেব যেখানে এখানে টাকা না দেওয়া অবধি আমাদের বাড়ি করতে দিব না। আমরা একটাই দেখলাম যে তৃণমূলের জামানায় কাটমানি ছাড়া টাকা না দেওয়া হলে কোনো কাজ হচ্ছে না, এটাই আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখলাম। সেই তুলনায় আমাদের গোবিন্দ মহেশপুর অঞ্চলের হরিপুর যে গ্রাম, সেখানেও একই ঘটনাই আমরা দেখলাম। এটাতে আমরা ধিক্কার জানাচ্ছি। আগামী দিনে এই বিষয় নিয়ে যদি বাড়ি করতে না দেওয়া হয়, প্রশাসন যদি কোনো রকম ব্যবস্থা না নেয়, আগামী দিনে আমাদের পক্ষ থেকে আমরা আন্দোলনে নামব।
এই যে কাটমানি নেওয়া হচ্ছে বারবার বলছে যে কাটমানি নেওয়া যাবে না, ঘর হচ্ছে, তো এটাকে কিভাবে দেখছেন আপনারা?
না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে, কথাই বলছে যে বিভিন্ন রকম প্রশাসনিক সভা বা বিভিন্ন রকমের বৈঠকে বলছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে কোনো রকম কাটমানি নেওয়া যাবে না, কিন্তু বাস্তবে যে প্রয়োগটা করতে হবে নিচু স্তরে বা যেখানে করা দরকার সেরকম আমরা কিন্তু প্রশাসনের যে মানে সাহায্য পাওয়া দরকার ছিল সেটা কিন্তু পাওয়া হচ্ছে না। বাস্তবটা এখানে গ্রাউন্ড রুমে কিন্তু হচ্ছে না। এখানে যারা পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য বা তৃণমূলে যারা নেতা আছে তারা কাটমানি ছাড়া কোনো রকম কাজ করছে না।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে হিমাংশু মণ্ডল, বর্তমানে আমি প্রাক্তন সভাপতি ছিলাম এবং বামনগোলা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা আছি।
শুনুন, ওই বাংলা আবাস যোজনা টাকা পেয়েছে এটা অতি সত্যি কথা, কিন্তু বাংলা আবাস যোজনা যখন সার্ভে হয়, ও দুবার তিনবার চারবার যখন সার্ভে হয়, জিও ট্যাগিং যখন হয়েছে, তখন কিন্তু ওর পুরাতন বাড়ি যেখানে সেই জায়গাটা কিন্তু ও সার্ভে করায় এবং জিও ট্যাগিং সেখানে হয়। সেই জায়গার পরিপ্রেক্ষিতে কিন্তু গভর্নমেন্ট থেকে তাকে বাংলা আবাস যোজনার বরাদ্দ করা হয়েছে প্রথম কিস্তির টাকা। কিন্তু গ্রামের মাঝখানে একটা জায়গায় নয় শতক জায়গা আছে, সেটা ওনারা এসটি এসসি দুটো সম্প্রদায় মিলে সেই জায়গায় কিন্তু ধর্মীয় অনুষ্ঠান করে, শিব পূজা করে, সরস্বতী পূজা করে। গ্রামবাসীরাও জানতো না যে এই জায়গাটা ও পাট্টা পেয়েছে আড়াই শতক মাটি। যখন গ্রামবাসীরা জানলো যে আড়াই শতক পাট্টা পেয়েছে গভর্নমেন্টের কাছ থেকে, তখন সে তাকে নিয়ে আলোচনা করা হয় এবং আমাকে ব্লক প্রশাসন যখন জানায় বিডিও সাহেব, আমি মেম্বারকে নিয়ে ওখানে গিয়ে বিডিও সাহেবের সঙ্গে কথা বলি। তো আমরা চেষ্টা করেছিলাম তাকে যে পাট্টাটা দেওয়া হয়েছে আড়াই শতক জমি পাইয়ে দেওয়ার জন্য, কিন্তু এর মাঝে কি হয়েছে আমি বলতে পারবো না। যেটা বলেছে যে কাটমানির কথা, সেটা আমার জানা নেই। যদি এটা বলে থাকে এটা ভিত্তিহীন, এটা কোনোদিন হতে পারে না। মেম্বারের সঙ্গে আমি কথা বলেছি এবং মেম্বারকে নিয়ে আমি বিডিও অফিসেও গেছি, সেখানে কিন্তু বলা হয়েছে। এবং আমাদের গোবিন্দপুর মহেশপুর অঞ্চলের সহায়ক এবং সেক্রেটারি যিনারা গেছিলেন, বারবার উনাদের জায়গাটা সার্ভে করেছেন এবং ওই জায়গায় জিও ট্যাগিং করে তার প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে এসছে, পুরাতন বাড়ি দেখিয়েই কিন্তু সেই টাকাটা পেয়েছে। কিন্তু এখন নতুন করে যে উদ্যোগ নিয়েছে যে পাট্টার জায়গায় ঘর করবে, সেটা তার ব্যক্তিগত জায়গাটাকে দখল করার জন্য সে চেষ্টা করছে। কিন্তু সরকার যেহেতু পাট্টা দিয়েছে, সেই জায়গায় আমরাও চাইছি ওকে আড়াই শতক জমি ওই জায়গাটা যেন ও পায় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। সেটাও আমি মেম্বারের সঙ্গে কথা বলেছি এবং ওখানে দুটো সম্প্রদায়ের যে এসটি এসসি দুটো কাস্ট আছে তাদের সঙ্গেও কথা বলা হয়েছে। এবার
বলছে বারবার করে বলছে যে কুড়ি হাজার টাকা দাবি করা হচ্ছে, নয়তো ঘর করতে দেবো না।
কুড়ি হাজার টাকা এটা ভিত্তিহীন, এটা মিথ্যা কথা বলেছে, এটা কোনোদিন হতে পারে না, এটা কোনোদিন হতে পারে না। এটা ও মেম্বারকে কালি লাগাবার জন্য এবং মেম্বার বদনাম করার জন্য এবং আমাদের বদনাম করার জন্য হয়তো এটা বলতে পারে।
আপনার নাম ও পরিচয়।
ওসিউদ্দিন মণ্ডল, অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন প্রধান, গোবিন্দপুর।